আমি তারা। উনিশশো একাত্তর সালের উত্তাল আন্দোলনে আমি ছিলাম রাজশাহীতে। বাবা শহরের উপকণ্ঠে ডাক্তারি করতেন, একসময় সরকারি কর্মচারী ছিলেন। মার্চ মাসের মাঝামাঝির পর থেকেই এখানে ওখানে বিচ্ছিন্ন ঘটনা ঘটছিল, কিন্তু জনতা এত একতাবদ্ধ ছিল যে কোনো অপশক্তিই এদের রুখতে পারবে না বলে সবার দৃঢ় বিশ্বাস ছিল। সব বিশ্বাসকে ভেঙে চুড়ে এলো পঁচিশের কালো রাত্রি। পরদিন ছিল কারফিউ। এর ভেতরেই কিছু লোককে আমাদের বাড়ির চারপাশে ঘুরঘুর করতে দেখা গেল। মা ঠাকুরের নাম জপ করছেন, বাবা করছেন অশান্ত পদচারণা। ছাব্বিশে মার্চ সারা দিন আমরা ইঁদুরের মতো গর্তে রইলাম। সাতাশ মার্চ অন্ধকার থাকতেই আমরা গ্রামের বাড়িতে রওনা হলাম সামান্য হাতব্যাগ নিয়ে। গাড়ি রিকশা কিছুই চলছে না। হঠাৎ স্থানীয় চেয়ারম্যানের জিপ এসে থামল আমাদের সামনে। বাবাকে সম্বোধন করে বললেন, ডাক্তারবাবু আসেন আমাদের সঙ্গে, কোথায় যাবেন? নামিয়ে দিয়ে যাব। বাবা আপত্তি করায় চার পাঁচজন আমাকে টেনে জিপে তুলে নিয়ে গেল। কোনো গোলাগুলির শব্দ শুনলাম না। বাবা মাকে ধরে নিয়ে গেল না মেরে ফেলল বলতে পারবো না। গাড়ি আমাকে নিয়ে ছুটল কোথায় জানি না। কিছুক্ষণ হয়তো জ্ঞান হারিয়েছিল আমার। সচেতন হয়ে উঠে বসতেই বুঝলাম এটা থানা। সামনে বসা আর্মি অফিসার আমার সঙ্গে ভদ্রভাবেই কথা বললেন। বললাম, আমার বাবা মার কাছ থেকে কেড়ে এখানে আনা হয়েছে কেন? অফিসার হেসে উত্তর দিলেন, তোমার নিরাপত্তার জন্য। দেখলাম ওখানে আরও দুই তিনটি মেয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে, কখনো বা চিৎকার করছে, অবশ্য চেঁচালেই ধমক খাচ্ছে। চা এলো, রুটি এলো, কলাও এলো। সারা দিন সবাই ওখানেই রইলাম। সন্ধ্যের কিছু আগে চেয়ারম্যান সাহেব এলো। সব কিছু জেনেও আমি ওর পা জড়িয়ে ধরলাম। কাকাবাবু, আমাকে বাবার কাছে রেখে আসুন। ছোটবেলা থেকে আপনি আমাকে চেনেন। আপনার মেয়ে সুলতানার সঙ্গে আমি একসঙ্গে খেলাধুলা করেছি, স্কুলে পড়েছি। আমাকে দয়া করুন।
উনি ঝাড়া দিয়ে আমাকে দূরে সরিয়ে দিয়ে দ্রুত বেরিয়ে গেলেন। বুঝলাম আমাকে বাঘের মুখে উৎসর্গ করা হলো। মানুষ কেমন করে মুহূর্তে পশু হয়ে যায় ওই প্রথম দেখলাম। এরপর ষোলো ডিসেম্বরের আগে মানুষ আর চোখে পড়েনি। অফিসারটি পরম সোহাগে আমাকে নিয়ে জিপে উঠল। কিছু দূর যাবার পর সে গল্প জুড়ল, অর্থাৎ তার কৃতিত্বের কথা আমাকে শোনাতে লাগল। আমার মাথায় কিছুই ঢুকছিল না। হঠাৎ ওই চলন্ত জিপ থেকে আমি লাফ দিলাম। ড্রাইভিং সিটে ছিল অফিসার, আমি পাশে, পেছনে দুজন জোয়ান। আমার সম্ভবত হিতাহিত জ্ঞান রহিত হয়ে গিয়েছিল। যখন জ্ঞান হল দেখি মাথায় ব্যান্ডেজ বাঁধা, আমি হাসপাতালের বিছানায়। ছোট্ট হাসপাতাল, যত্নই পেলাম। সব পুরুষ। একজন গ্রামের মেয়েকে ধরে এনেছে আমার নেহায়েত প্রয়োজনীয় সহায়তার জন্য। মেয়েটি গুনগুন করে কেঁদে চলেছে। সন্ধ্যায় অফিসারটি চলে গেল। দিন তিনেক শুয়ে থাকবার পর উঠে বসলাম। সুস্থ হয়েছি এবার। আমাদের ভেতরে সংস্কার আছে, পাঁঠা বা মহিষের খুঁত থাকলে তাকে দেবতার সামনে বলি দেওয়া যায় না। আমি এখন বলির উপযোগী। প্রথম আমার উপর পাশবিক নির্যাতন করে একজন বাঙালি। আমি বিস্ময়ে বোবা হয়ে গিয়েছিলাম। অসুস্থ দেহ, দুর্বল, যুদ্ধ করতে পারলাম না। লালাসিক্ত পশুর শিকার হলাম। ওই রাতে কতজন আমার উপর অত্যাচার করেছিল বলতে পারবো না। সকালে অফিসারটি এসে আমাকে ওই অবস্থায় দেখল। তারপর চরম উত্তেজনা, কিছু মারধরও হলো। তারপর আমাকে তার জিপে তুলে নিল। আমি তৃতীয় গন্তব্যে পৌঁছলাম। অফিসারটির হাত ধরে মিনতি করে বললাম, আমাকে রক্ষা করবার কথা বলছেন, আমি তো রক্ষা পেয়েছি, এবার আমাকে ছেড়ে দিন। আপনি আমার ভাই, আপনার বয়সী আমার বড় ভাই আছে। হঠাৎ হিংস্র সাপদের মতো এই ভালো মানুষ লোকটির চোখ দুটো জ্বলে উঠল। বাঁ হাতে আমার চুলের মুঠি ধরে বলল, বল তোর ভাই কোথায়? বললাম, আমি তো এখানে, ভাই কোথায় কি করে বলবো? অফিসারটি হঠাৎ আমার মুখে কতগুলো থুতু ছিটিয়ে কি সব গালাগালি দিল। আমি নিস্তব্ধ নিথর হয়ে বসে রইলাম।
কয়েকদিন পর্যন্ত আমার মস্তিষ্ক মনে হয় আর কাজ করেনি। যন্ত্রের মতো যা দিয়েছে খেয়েছি, যে যেখানে টেনে নিয়ে যে অত্যাচার করেছে সয়ে গেছি। সামর্থ্য হলে দাঁতে দাঁত চেপে উচ্চারণ করেছি, জয় বাংলা। যদি কারো বোধগম্য হয়েছে তাহলে কিছু থুতু, কিছু লাথি উপহার পেয়েছি। আমাদের দেশগ্রামে প্রচলিত আছে, বিড়াল আর কচ্ছপের প্রাণ আর মেয়ে মানুষের প্রাণ একই রকম। যতই অত্যাচার করো না কেন ধিকি ধিকি জ্বলে, কিন্তু মরে না। আমার ও আমার মরণ সঙ্গিনীদের ওপর এরা যে অত্যাচার করেছে, পুরুষ মানুষ হলে কবে নিঃশেষ হয়ে যেত। অবশ্য এর পেছনে আরও একটা কারণ আছে। আমরা এদের জীবনযাপনের একটা অত্যাবশ্যক পদার্থ ছিলাম। তাই যত অত্যাচারই করুক না কেন আমাদের এই রক্তমাংসের দেহগুলোকে জিইয়ে রাখবার প্রয়োজন ছিল। এবার আমি যেখানে আছি ওখানে প্রায় আট দশজন মেয়ে ছিল, বয়স তেরো থেকে ত্রিশ অথবা আরও বেশি হবে। তবে এরা সবাই প্রায় গ্রামের। একটা শহরের শিক্ষিতা মেয়ে দেখেছিলাম, সামান্য কথা বলবার সুযোগও পেয়েছিলাম। আমার চেয়ে বয়সে বড়, সুন্দরী। উনি নাকি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষের ছাত্রী। ওর দুই ভাই সামরিক বাহিনীতে আছে, তারা নিশ্চয়ই এতদিনে মুক্তিযুদ্ধে লড়াই করছে। আমার মাথায় হাত দিয়ে বলেছিলেন, কোনো মতে নিজেকে বাঁচিয়ে রাখো, আমাদের জয় হবেই। তার মুখেই শুনলাম ওটা জুলাই মাস। অবাক হলাম, এতদিন আমি এই নরক বাস করছি। ভগবান, যুদ্ধ আর কতদিন চলবে? এদের দেখে তো এতটুকু নিরুৎসাহ বা দুর্বল মনে হয় না। ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্রীকে সেই দিনই সন্ধ্যায় নিয়ে গেল, সম্ভবত আরও কোনো বড় সাহেবকে ভেট দেবে। আমাদের শাড়ি পরতে বা দোপাট্টা ব্যবহার করতে দেওয়া হতো না। কোন ক্যাম্পে নাকি কোন মেয়ে গলার শাড়ির ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে।
তাই আমাদের পরনে পেটিকোট আর ব্লাউজ, যেমন ময়লা তেমনি ছেঁড়া খোড়া। মাঝে মাঝে শহরের দোকান থেকে ঢালাও এনে আমাদের প্রতি ছুঁড়ে ছুঁড়ে দিত, যেমন দুর্গাপূজা বা ঈদের সময় ভিক্ষা দেয় অথবা জাকাত দেয় ভিখারিকে। চোখ জলে ভরে উঠত, বারবার বাবার কথা মনে হতো। মা, এবার কি শাড়ি নিবি? বলতাম, তুমি যা দেবে। আদরে মাথায় হাত রেখে বলতেন, মা আমার যে ঘরে যাবে সে ঘর শান্তিতে ভরে উঠবে। বাবা, তুমি কি জানতে তোমার মেয়ে কোনো ঘরের জন্যে জন্মায়নি? তার জন্মলগ্নে শনির দৃষ্টি ছিল। হঠাৎ একদিন মনে হল, এত অত্যাচার অনাচারে আমাকে দেখতে এখন কেমন হয়েছে। আয়না তো নেই, কাচের জানালা দরজাও নেই। পাছে আমরা আত্মহত্যা করি। ওরা জানে না এই লাঞ্ছিত দেহটাকে পরম মমতায় লালন করছি প্রতিশোধ নেবার জন্যে। ওই যে যাকে কাকাবাবু বলতাম, ওই চেয়ারম্যান, ওকে কি করব? আচ্ছা, শ্যামলদা এখন কোথায়? শ্যামলদা ইঞ্জিনিয়ারিং ফাইনাল পরীক্ষা দিয়েছিল, ঢাকায় ছিল ফলাফলের আশায়। ও আছে না মরে গেছে? পুরুষ তো নিশ্চয়ই মরে গেছে। ওকে ঘিরে কত স্বপ্ন রচনা করতাম। পরদিন হঠাৎ গোলাগুলির শব্দ ক্রমশ কমে আসছিল। বেশ শীত পড়েছে। ছোট্ট কম্বলের টুকরোটা গায়ে দিয়ে জড়িয়ে পেঁচিয়ে থাকি। তারপর একদিন ভোর রাতে সব কেমন নিঃশব্দ নিস্তব্ধ মনে হল। সুফিয়ার মা বলল, হালারা পালাইল নাকি? ওর কথায় যেন শরীরে অসুরের বল পেলাম। দরজা ধাক্কাতে লাগলাম, চেঁচাতে আরম্ভ করলাম। হঠাৎ শুনি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। যে সুফিয়ার মায়ের সঙ্গে কখনো কথা বলিনি, আজ মায়ের মতো ওকে দুহাতে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলাম।
সাতাশে মার্চের পর আর কখনো কেঁদেছি কি? মনে হয় না। হঠাৎ করে আমাদের দরজা খুলে গেল। আমরা ভয়ে ঘরে ঢুকে পড়লাম। লোক যে কজন এসেছে তাদের ভদ্রশ্রেণীর মনে হল না। সুফিয়ার মা ওদের সঙ্গে এগিয়ে গিয়ে কথা বলল। ওরা বলল ওরা মুক্তি, কিন্তু ওদের চাহনি দেখে বিশ্বাস হল না। ঠিক এমনি সময় একটি জিপের শব্দ পেলাম। কারা যেন খুব উচ্চস্বরে জয় বাংলা বলে উঠল। আমরাও স্বতঃস্ফূর্তভাবে চিৎকার করে উঠলাম, জয় বাংলা। জিপ থেকে নেমে এলো খাঁকি কাপড় অর্থাৎ ইউনিফর্ম পরা তিনজন আর লুঙ্গি গেঞ্জি প্যান্ট পরা স্টেনগান হাতে সাত আটজন। ওদের নেতা এগিয়ে এলো। আমি একেবারে অন্ধকার কোণে গিয়ে ঢুকলাম। সেই সাতাশে মার্চের দৃশ্যটা আমার চোখের সামনে ভেসে উঠল। ইউনিফর্ম পরা একজন বুঝল আমি ভয় পেয়েছি। আমার কাছে এগিয়ে এসে কোমল কণ্ঠে বলল, আইয়ে। আমার কি হলো জানি না, প্রচণ্ড একটা তীব্র তীক্ষ্ণ চিৎকার করে মাটিতে পড়ে গেলাম। পরে শুনেছি ওরা মুক্তিযোদ্ধা ও ভারতীয় সৈন্যবাহিনী। কাছের গ্রাম থেকে কাপড় জামা এনে বাকিদের পরিয়ে নিয়ে গেছে। আমি অচৈতন্য থাকায় সরাসরি নিকটবর্তী হাসপাতালে পৌঁছে দিয়ে গেছে। জ্ঞান হলে দেখলাম একটা ছোট্ট হাসপাতাল। মনে হলো আমি বেঁচে গেছি, কিন্তু জানতাম না তখনও যে কত মরণ আমার জন্য অপেক্ষা করে আছে।